২০২৫ সালের বেশ কয়েকজন শিক্ষার্থীকে শিক্ষা বোর্ড থেকে শাস্তি প্রদান করা হয়েছে। কয়েকজনের ২০২৫ সালের এসএসসি পরীক্ষা বাতিল করছে, কয়েকজনকে ১ বছরের জন্য শাস্তি প্রদান করা হয়েছে, আবার কয়েকজনকে ২ বছরের জন্য শাস্তি প্রদান করা হয়েছে, আবার এমনও আছে কাউকে ৩ বছরের জন্য শাস্তি প্রদান করা হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কাদেরকে এই শাস্তি প্রদান করা হয়েছে এবং তাদের অপরাধ কী ছিল। তো চলো এখন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি বিষয় বলে রাখি, তোমাদের যাদের অরিজিনাল Casio 991 CW calculator প্রয়োজন, তোমরা কিন্তু আমাদের গড়বাজার স্টেশনারি অ্যান্ড লাইব্রেরি এই পেজ থেকে নিতে পারবে। আবারও চলে আসলাম মূল ভিডিওতে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি এখানে একটি নোটিশ ওপেন করে রাখছি। এই নোটিশটি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু বলা আছে, এ বোর্ডের আওতাধীন মাধ্যমিক পর্যায়ের সকল প্রতিষ্ঠান প্রধান এবং সংশ্লিষ্টদের জানানো যাচ্ছে, ২০২৫ সনের এসএসসি পরীক্ষায় বিভিন্ন কেন্দ্রে নিম্নোক্ত রোল নম্বরধারী পরীক্ষার্থীদের বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগ, তাদের উত্তরপত্র, কেন্দ্র সচিবের প্রতিবেদন, বহিষ্কৃত শিক্ষার্থীদের সাক্ষাৎকার বা লিখিত জবাব ইত্যাদি গত ২৬ আগস্ট ২০২৫ তারিখে অনুষ্ঠিত শৃঙ্খলা বিধান কমিটির সভায় আলোচনা শেষে তাদের দোষী সাব্যস্ত করে অপরাধের ধরন অনুযায়ী তাদেরকে কিন্তু শাস্তি প্রদান করা হয়েছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীদেরকে শাস্তি প্রদান করা হয়েছে, ওরা কিন্তু পরীক্ষার কেন্দ্রে বিভিন্ন প্রকার অসাধু পথ অবলম্বন করছিল এবং সেটি করতে গিয়ে তারা শিক্ষকদের হাতে ধরা পড়ে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদেরকে এই শাস্তি প্রদান করা হয়েছে। অপরাধের ধরন অনুযায়ী কিন্তু তাদেরকে ৩ ধরনের শাস্তি প্রদান করা হয়েছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ নিচে কিন্তু ওই সকল শিক্ষার্থীদের রোল নাম্বার এবং কেন্দ্রের নাম্বার দেওয়া আছে। ১ থেকে ৪৫ পর্যন্ত যাদের সিরিয়াল, এই ৪৫ জনের শুধুমাত্র ২০২৫ সালের এসএসসি পরীক্ষা বাতিল করছে এবং তারা চাইলে ২০২৬ সালের এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এবং তারপর ৪৬ এবং ৪৭ নম্বরে যারা আছে তাদের কিন্তু ২০২৫ সালের এসএসসি পরীক্ষাটি বাতিল করা হয়েছে এবং তারা কিন্তু ২০২৬ সালের এসএসসি পরীক্ষাতেও অংশগ্রহণ করতে পারবে না। এবং তারপর এখানে দেখো ৪৮ নম্বর যে শিক্ষার্থীটি রয়েছে, এই শিক্ষার্থীর কিন্তু ২০২৫ সালের এসএসসি পরীক্ষাটি বাতিল করা হয়েছে এবং সেই সাথে কিন্তু ২০২৬ এবং ২০২৭ সালের এসএসসি পরীক্ষায় কিন্তু এই শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তাকে কিন্তু ৩ বছরের জন্য শাস্তি প্রদান করা হয়েছে। হয়তো তার অপরাধের পরিমাণটা কিছুটা বেশি ছিল, তাই তাকে ৩ বছরের জন্য শাস্তি প্রদান করা হয়েছে। যারা ২০২৬ সালের এসএসসি পরীক্ষার্থী আছো, তোমরা এই শাস্তির পরিমাণটি ভালো করে মাথায় ঢুকিয়ে নিও। যদি পরীক্ষার কেন্দ্রে কোনো প্রকার অসাধু পথ অবলম্বন করতে চাও আর যদি শিক্ষকদের হাতে ধরা পড়ো, তাহলে কিন্তু তোমার লেখাপড়াই শেষ। সো যাদের মাথায় নকলের চিন্তা ছিল, তোমরা এই চিন্তা বাদ দিয়ে মনোযোগ দিয়ে লেখাপড়া করো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।